নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি Ilish Bhapa, একটু ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে। আমি জানি সবাই Ilish Bhapa করতে পারেন, কিন্তু এভাবে যদি Ilish Bhapa করেন তাহলে ইলিশ ভাপার যে কাঁচা গন্ধ এগুলো থাকবে না, একটু ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে। আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনা রান্নাঘর। চলুন Ilish Bhapa কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি কিছু ইলিশ মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওর মধ্যে লবণ দিয়ে দিছি, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে নিলাম ভালো করে। মেখে নেওয়ার পর ভালো করে মেখে নেবেন যাতে গায়ের মধ্যে সমস্ত মশলাগুলো লেগে যায়। ভালো করে মেখে নেওয়ার পর একটা ফ্রাই প্যানে তেল গরম করে ওই তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আমি বরাবরের মতো দিই যাতে মাছগুলো ফুটে না আসে। একে একে সব মাছ দিয়ে দিলাম। হালকা ভেজে নেব, হালকা, শুধু মাছের যে আঁশটা কাঁচা গন্ধ এটা যাওয়ার জন্য। অনেকে কাঁচা রান্না করেন, কাঁচা ভাপা করেন, আমি একটু ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে ভাপা করব, তাই এভাবে করে নিলাম। সব কয়টাকে এভাবে হালকা ভেজে নিলাম, পুরোপুরি না, শুধু হালকা কাঁচা ভাবটা যাওয়ার জন্য। সব কয়টা ভেজে থালায় তুলে নিলাম। হালকা ভেজে নেবেন। অনেকে কাঁচা রান্না করেন, সেভাবেও খেতে পারেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন। তারপর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। ভাপার সময় যদি আপনি কাঁচা পেঁয়াজ দেন, কাঁচা পেঁয়াজের একটা গন্ধ থেকে যায়। এভাবে যদি একটু ভাজা পেঁয়াজ দেন, কাঁচা মরিচ আর পেঁয়াজ একটু ভেজে নেন, তাহলে এটা টেস্টটা আর একটু অন্যরকম হয়ে যায়। লাল লাল করে ভেজে নেবেন একদম। যখন এভাবে লাল লাল ভাজা হয়ে যায় পাত্রের মধ্যে তুলে নেবেন। এভাবে লাল লাল ভেজে নেবেন। আমি যেহেতু অন্যরকম অন্য আঙ্গিকে ভাপা করব তাই ভেজে নিলাম। এর মধ্যে কিছু নারিকেল বাটা নিলাম, সরিষা বাটা নিলাম। সরিষাকে আমি একটু লবণ কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছিলাম। তারপরে নিয়ে নিলাম একটু জিরা, গোলমরিচ বাটা। যেহেতু আমি গোলমরিচ খাই, যারা খাবেন না দেওয়ার দরকার নেই, খালি জিরা দিলে হবে। আদা বাটা দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে একটুখানি গুঁড়ামরিচ দিয়ে দিলাম কালারের জন্য, আর এক চিমটে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল না হলে তো ভাপা চলে না, এটা স্বাদ আসে না। একটু বেশি করে তেল দিবেন, ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। এর মধ্যে আমি ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। প্রত্যেকটা ভাজা পেঁয়াজ দেওয়ার পরে ভালো করে ম্যারিনেট করে নেব, একদম ভালো করে হাতে মেখে নেব।
ভাজা পেঁয়াজ দিলে দেখবেন ভাপাটা অন্যরকম স্বাদ চলে আসে। একবার ট্রাই করে দেখবেন যারা কাঁচা দিয়ে খান। তারপরে দিয়ে দিলাম ফেটানো টক দই। ভালো করে ফেটিয়ে নেবেন টক দইটাকে, দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নিলাম। ফেটানো টক দই দিয়ে দিলে কি হয়, ইলিশ মাছের একটা আঁশটা গন্ধ থাকে, ওই গন্ধটুকু থাকে না। ভালো করে মেখে নেওয়ার পরে অর্ধেক মশলা আমি তুলে নিই, অর্ধেক মশলাকে তুলে নিলাম। অর্ধেক তোলার পরে বাকি অর্ধেক এভাবে বাটির মধ্যে সাজিয়ে দিলাম। আমি লবণ একটু আগে সরিষা বাটার সময় দিয়েছিলাম, পরে বুঝে আর একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে মেখে ভাপানোর জন্য ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে প্রত্যেকটা ইলিশ মাছ দিয়ে দিবেন। ইলিশ মাছটা আমি হালকা ভেজেছি, বেশি ভাজি নাই। প্রতিটা ইলিশ মাছ দেওয়ার পরে বাকি অর্ধেক যেটা আলাদা করে রেখেছি ওটা উপর দিয়ে এভাবে দিয়ে দেব। ইলিশ মাছগুলোকে ঢেকে প্রত্যেকটা ইলিশ মাছ এভাবে ঢেকে দিবেন মশলাগুলো দিয়ে। ইলিশ ভাপার আসলে মজাই আলাদা। ইলিশ মাছ আনার পর যদি ইলিশ ভাপা না খান ভালো লাগে না। উপর দিয়ে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, ইলিশ ভাপা বলে কথা। দেওয়ার পরে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে। ইলিশ ভাপার মধ্যে যদি কাঁচামরিচ আর কাঁচা সরিষার তেল না দেন তাহলে যে ইলিশ ভাপার একটা স্বাদ এটা আসে না। এভাবেও যেন খাওয়া যায়। গ্রানটা এত সুন্দর আসলো। ঢেকে দিলাম। আমি একটা টিফিন ক্যারিয়ার না, এটা কেকের বাটির মধ্যে নিলাম। তারপরে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে উপরে স্ট্যান্ড বসিয়ে দিই ভাপানোর জন্য। আমি 20 থেকে 25 মিনিট ভাপাবো, বেশিক্ষণ ভাপাবো না। বেশিক্ষণ ভাপালে শক্ত হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়। প্রথম আঁচ বাড়াই দেবো জোরে উতাল দেওয়া পর্যন্ত। উপরে একটা চাপা দিয়ে দিই শিল নোড়া দিয়ে, তার উপর একটা বলবাটি দিয়ে দিই যাতে ভাপগুলো না যায়। 15 মিনিট পর দেখুন, 15 মিনিট চুলার আঁচ বন্ধ করার পরও আরও 15 মিনিট 20 মিনিট চুলার মধ্যে ভাবে রেখে দিবেন। তারপরে ডাকনা খুলবেন। 15 মিনিট পর সাথে সাথে ডাকনা খুলবেন না, 15 মিনিট আরও 15 মিনিট চুলার মধ্যে রেখে দিবেন, তারপরে ঢাকনা খুলবেন। 15 থেকে 20 মিনিট রেখে দিবেন। হয়ে গেল আমার ভাপা ইলিশ। খুব মজাদার, সুস্বাদু। এত সুন্দর গ্রান বেরিয়েছে, সামনে যদি থাকতেন বুঝতে পারতেন। খুবই লোভনীয়, খুবই সুস্বাদু।
সাথে সাথে গরম গরম খেতে দিলাম সবাইকে। এত সুন্দর হয়েছে, এখানে জল দেওয়া লাগে নাই। নারিকেল থেকে সরিষার থেকে যেটুক জল বেরিয়েছে ওর মধ্যে ওইটা দিয়ে ভাপাটা হয়ে যায়। আমি 25 মিনিট রেখে দিয়েছিলাম, 25 মিনিট চুলায় ভাপে রেখেছিলাম, আবার 25 মিনিট চুলার আঁচ বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে চুলার আঁচ থেকে নামিয়ে গরম গরম পরিবেশনা, খুবই সুস্বাদু, খুবই লোভনীয়। এভাবে রান্না করে দেখবেন। ইলিশ মাছ তো বিভিন্নজন বিভিন্নভাবে রান্না করে দেখেন, বিভিন্নভাবে খাইয়ে দেখেন। একবার এভাবে ট্রাই করে দেখবেন। হয়তো অনেকে ভাববেন ইলিশ ভাপা করার সময় কেন ইলিশ মাছ ভেজে নিলাম, ইলিশ ভাপা করার সময় কেন পেঁয়াজ ভেজে নিলাম। এটা একটা আলাদা স্বাদ, যেটা স্বাদের কোনো তুলনা হয় না। খুবই মজাদার, খুবই সুস্বাদু। একটা ইলিশ ভাপা দিয়ে ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না।
যদি আমার ছোট্ট প্রয়াস আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন রেসিপির সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি।
আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনা দিনরাত্রি। আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন এপিসোডে, আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।